সবার মর্যাদা সমুন্নত রাখার বাংলাদেশ গড়তে চায় বিএনপি। বগুড়ায় তারেক রহমান বিকেলে যোগ দিচ্ছেন রংপুরের নির্বাচনী জনসভায়। যে দল সহিংসতা করছে নির্বাচনে তাদের লাল কার্ড দেখাবে জাতি। ক্ষমতায় গেলে যুব সমাজের প্রত্যাশার দেশ গড়তে চায় জামায়াত। ভোটের বাকি আর বারো দিন, দেশজুড়ে বাড়ছে নির্বাচনী উত্তাপ। ভোলার লালমোহনে জামায়াত বিএনপি সংঘর্ষে আহত সাত, দশ জেলায় বিজিবি মোতায়েন। এবং ইরানের বিরুদ্ধে সামরিক অভিযানের প্রয়োজন দেখছে না ট্রাম্প, সম্ভাব্য হামলা ঠেকাতে কূটনৈতিক তৎপরতা জোরদার তেহরানের। ক্ষমতায় গেলে সবাইকে নিয়ে এমন বাংলাদেশ গড়তে চায় বিএনপি, যেখানে সবার মর্যাদা সমুন্নত থাকবে, একথা জানিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। বগুড়ায় বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কিশোরদের মাঝে হুইল চেয়ার প্রদান ও মতবিনিময় সভায় যোগ দিয়ে একথা বলেন তিনি। যে যার অবস্থান থেকে বিশেষ চাহিদা সম্পন্নদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান তারেক রহমান।
বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বগুড়ায় যে হোটেলে অবস্থান করেন, সেখানেই শুক্রবার সকালে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কিশোরদের মাঝে হুইল চেয়ার বিতরণ ও মতবিনিময় সভার আয়োজন করা হয়। এতে উপস্থিত হন তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। এ সময় বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কিশোররা তাদের অনুভূতি প্রকাশের পাশাপাশি সঙ্গীত পরিবেশন করে। বিএনপি চেয়ারম্যান তাদের এমন সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রশংসা করে জোর দেন সুযোগ দেওয়ার উপর।
মন মানসিকতা আমাদের দেশের সমাজ ব্যবস্থাতে নেই। তবে যে মানুষগুলো আজ এখানে উপস্থিত, যাদের আমরা গান শুনলাম, যারা বিভিন্ন বক্তব্য রাখলেন, কবিতা বললেন, এর থেকে পরিষ্কার বোঝা যায় আমরা যারা সুস্থ স্বাভাবিক আছি বিভিন্ন দৃষ্টিকোণ থেকে, তাদের অনেকের থেকে এই মানুষগুলোর মধ্যে অনেক গুণ আছে যেটা আমাদের অনেকের মধ্যে নেই। সকল অবস্থান থেকে যদি আমরা এই মানুষগুলোর পাশে এসে দাঁড়াই, বাংলাদেশ অনেক প্রতিভা বের করতে পারবে।
অনুষ্ঠানে জুবাইদা রহমান এই ধরনের মানবিক কার্যক্রম অব্যাহত রাখার পরামর্শ দেন।
আমরা বিশ্বাস করি যে শিশুরাই জাতির ভবিষ্যৎ। আজকের শিশু হবে আগামী দিনের দেশ গড়ার মহান সৈনিক। শিক্ষার সাথে হ্যাপিনেসকে কিভাবে যুক্ত করা হবে, বিভিন্ন জেলায় ক্রীড়া প্রতিষ্ঠান গড়ে তোলা, যার মাধ্যমে সমস্ত শিশু কিশোররা পাবে খেলাধুলার স্বাদ এবং এইভাবে তারা স্বাস্থ্যের।
Tahsina Jessy, D B C news desk.
যে দল সহিংসতা করছে আগামী নির্বাচনে তাদের লাল কার্ড দেখাবে জাতি। ফেনীর জনসভায় এমন মন্তব্য করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। এছাড়া তার দল পরিবারতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতি বদলে দিতে চায় বলেও জানান তিনি। নোয়াখালীতে আরেক জনসভায় যোগ দিয়ে জামায়াত আমির বলেন, দুঃশাসন ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চায় তারা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে দেশব্যাপী নির্বাচনী প্রচারণা চলছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর। এরই অংশ হিসাবে শুক্রবার ফেনী সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে জামাত ইসলামী সমর্থিত এগারো দলের নির্বাচনী জনসভার আয়োজন করা হয়। সভায় যোগ দিয়ে প্রধান অতিথির বক্তব্যে জামাতের আমির বলেন, যারা সহিংসতা করছে নির্বাচনে তাদের লাল কার্ড দেখাবে জাতি। এ সময় শহীদ আবরার ফাহাদকে ফেনীবাসীর হৃদয়ে রাখার আহ্বানও জানান তিনি।
এই বাংলাদেশে রাজার ছেলে রাজা হবে, মন্ত্রীর ছেলে মন্ত্রী হবে, সেই সংস্কৃতির ধারা আমরা পাল্টে দিতে চাই। আমরা এমন বাংলাদেশ চাই, একজন সাধারণ রিক্সা চালক ভাই তার সন্তানের মেধা বিকাশের মাধ্যমে একদিন যেন সেও এদেশের প্রধানমন্ত্রী হতে পারে।
এরপর দুপুরে ফেনী থেকে নোয়াখালীর এক জনসভায় যোগ দেন জামাত আমির। বলেন, এক হাতে ফ্যামিলি কার্ড, অন্য হাতে মায়ের গায়ে হাত, দেখতে চায় না জামাত ইসলামী।
আল্লাহর কসম, ক্ষমতায় যাওয়ার আগে দেশের জনগণ যাদের হাতে নিরাপদ নয়, ক্ষমতায় যাওয়ার পরে আরো বেশি ঝুঁকিপূর্ণ হয়ে পড়বে জনগণের জীবন। আমরা একটা দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুঃশাসন মুক্ত বাংলাদেশ চাই।
এছাড়া লক্ষ্মীপুর ও কুমিল্লাতেও নির্বাচনী জনসভায় অংশ নেবেন জামাত আমির।
এদেশের মানুষের জন্য নিয়ামত।
Tahsina Jessy, D B C news desk.
সাধারণ মানুষ ব্যাপক সমর্থন করায় শঙ্কা, ভয় আর বাধার মধ্যেই প্রচারণা চালাচ্ছেন বলে জানিয়েছেন ঢাকা এগারো আসনের এগারো দলীয় জোটের প্রার্থী নাহিদ ইসলাম। সকালে নিজ নির্বাচনী আসনে গণসংযোগকালে কথা বলেন তিনি। রাজধানীর আফতাবনগর, আনন্দনগর, বৈঠাখালী, পাঁচতলা বাজার, পোস্ট অফিস এলাকায় গণসংযোগ করেন নাহিদ ইসলাম। এ সময় প্রত্যাশিত ফলাফল পাওয়ার আশা প্রকাশ করেন তিনি। বলেন, ভোটাররা চান একটি উৎসবমুখর পরিবেশে ভোটাধিকার প্রয়োগ করতে, তাই প্রশাসন ও নির্বাচন কমিশনকে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতের আহ্বান জানান তিনি। ভোট চান শাপলা কলি প্রতীকে। নির্বাচিত হলে এলাকার উন্নয়নে কাজ করার প্রতিশ্রুতি দেন তিনি।
শেরপুরের ঘটনার পরে তো এটা আর বলার অপেক্ষা নাই যে শঙ্কা নাই, যেখানে একজন মানে রাজনৈতিক কর্মী, আমাদের জোটের কর্মী, তিনি তাকে হত্যার শিকার হইতে হয়েছে। আমাদের প্রার্থী এনসিপির দুইজন প্রার্থী ঢাকা শহরে, তাদেরকে শারীরিক আক্রমণ করা হয়েছে। ফলে শঙ্কা, ভয়, বাধা এগুলোর মধ্য দিয়ে কিন্তু আমরা কাজ করতেছি। মানুষ আমাদেরকে ব্যাপকভাবে সমর্থন করছে। ফলে আমরা আশা করব যে বারোই ফেব্রুয়ারি আমরা আমরা আকাঙ্ক্ষিত ফলাফল পাবো।
ভোলার লালমোহনে বিএনপি ও জামায়াত নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে, আহত হয়েছেন অন্তত সাতজন। সকালে লালমোহন পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডে আওয়ামী লীগের নেতাকর্মীদের নির্বাচনী প্রচারণায় অংশ নেওয়ার খবরে তর্কে জড়ায় দুপক্ষ। এক পর্যায়ে শুরু হয় হাতাহাতি সংঘর্ষ। পরে পুলিশ ও নৌবাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে ভোলা দুই আসনের বোরহানউদ্দিন উপজেলার বড় মানিকা, গঙ্গাপুর ও কচিয়া ইউনিয়নে জামায়াতের নেতাকর্মীদের গণসংযোগে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে।
এখানে তো একই জায়গায় দুইজনে তো একসাথে একই জায়গায় একই সময়ে দুজনকে তো মানে প্রচার প্রচারণা সমাবেশ এটা বলতে নিষেধ করা আছে। তো একই জায়গা হলে এটা যিনি আগে আবেদন করবেন আমাদের কাছে, সেটা মানে সেটা তাকে অগ্রাধিকার দেওয়া হবে, এরকম বিষয় বলা আছে। তো এই বিষয়গুলো প্রার্থীরা ফলো করতে হবে, ফলো না করলে আমরা আইনগতভাবে ব্যবস্থা নেব।
নির্বাচন সামনে রেখে গাজীপুর, গোপালগঞ্জ, নরসিংদী ও রাজশাহী বিভাগের সাত জেলায় একশো একাশি প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। শান্তিপূর্ণ পরিবেশে নিশ্চিত আইন শৃঙ্খলা রক্ষা ও ভোটাধিকার সুরক্ষার লক্ষ্যে মোবাইল ও স্ট্রাইকিং ফোর্স হিসেবে দায়িত্ব পালন করবে বাহিনীটি। রাজশাহী বিভাগের সাত জেলায় মোতায়েন করা হয়েছে একশো ছেচল্লিশ প্লাটুন বিজিবি। সাঁইত্রিশটি সংসদীয় আসনে দায়িত্ব পালন করবে সদস্যরা। নির্বাচনের সময় যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবেলায় কুইক রেসপন্স ব্যবস্থা কার্যকর থাকবে। এদিকে গাজীপুরে মোতায়েন করা হয়েছে চোদ্দ প্লাটুন বিজিবি। জেলার পাঁচটি বেজ ক্যাম্পে নিয়োজিত থেকে দায়িত্ব পালন করবেন তারা। এছাড়া গোপালগঞ্জে আট ও নরসিংদীতে তেরো প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। এরই মধ্যে গুরুত্বপূর্ণ স্থানগুলোতে চেকপোস্ট বসিয়ে তল্লাশির কাজ শুরু করেছে বিজিবি। শিগগিরই নতুন সরকার দায়িত্ব নিলেও বাংলাদেশ ও চীনের মধ্যে সহযোগিতা অব্যাহত থাকবে বলে আশা প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যমুনায় বাংলাদেশ চীন পার্টনারশিপ ফোরামের সাথে বৈঠকে এই আশা প্রকাশ করেন তিনি। প্রতিনিধি দলে ছিলেন চীনের শীর্ষস্থানীয় শিক্ষাবিদ, বিনিয়োগকারী ও বায়োমেডিক্যাল অবকাঠামো, ডিজিটাল ও আইন খাতের প্রতিনিধিরা। প্রতিনিধি দলটি প্রধান উপদেষ্টাকে জানান, তারা বাংলাদেশের কৃত্রিম বুদ্ধিমত্তা ও ডিজিটালাইজেশন বিষয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় করেছেন এবং বাংলাদেশের তরুণদের প্রতিভা ও সম্ভাবনার প্রশংসা করেন। বৈঠকে ডক্টর ইউনূস চীনের সঙ্গে তার দীর্ঘদিনের সম্পর্কের কথা স্মরণ করেন, যা মাইক্রো ক্রেডিট আন্দোলনের মধ্য দিয়ে শুরু হয়েছিল।